অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কাপ্তাইয়ের শত বছরের পুরনো বৌদ্ধদের ঐতিহ্যবাহী পুণ্যতীর্থস্থান চিৎমরম বৌদ্ধ বিহার।
কর্ণফুলী নদীর তীরবর্তী এলাকায় মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠার মধ্য দিয়ে পুণ্যতীর্থস্থান ঐতিহ্যবাহী এই চিৎমরম বৌদ্ধ বিহার অবস্থিত, যা ভারত সহ উপমহাদেশের ঐতিহ্যের স্বাক্ষর বহন করে। স্থানীয় সংশ্লিষ্ট সূত্র হতে জানা যায়, কাপ্তাইয়ের উমং চৌধুরীর পিতামহ চন্দ্র চৌধুরী 1905 সালে প্রথম বৌদ্ধ বিহারটি প্রতিষ্ঠা করেন। তবে 1927 সালে একজন বৌদ্ধ ধর্মাবলম্বী বর্মী নাগরিক চিৎমরম এলাকায় এসে বসবাস করতে থাকেন। সেই ব্যক্তিটি নিজ অর্থ ব্যয় করে তখন বার্মা থেকে কাঠসহ বিভিন্ন নির্মাণ সামগ্রী এনে নানা কারুকার্যের সমন্বয় ঘটিয়ে ও নির্মাণ শিল্পী এনে বৌদ্ধ বিহারের শৈল্পিক রূপ দান করার মধ্য দিয়ে ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহারটি পূর্ণতা লাভ করে।
মনে হয় এটি যেন কাঠের তৈরি চীনা সংস্কৃতির অপরূপ একটি নিদর্শন।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চিৎমরম এলাকায় গড়ে ওঠা সম্পূর্ণ কাঠের তৈরি বৌদ্ধ বিহারটি দেখলে মনে হয় যেন চীনা সংস্কৃতির অপরূপ নিদর্শন। মূলত এই বিহারটি 1852 সালে প্রতিষ্ঠিত করা হয়। পরবর্তীতে ধাপে ধাপে এটি সংস্কার করার ক্রমধারায় নান্দনিক রূপ লাভ হয়।
1984 সাল থেকে 1998 সাল পর্যন্ত বৌদ্ধ বিহারের দায়ক দায়িকারা তাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে নদীর তীরবর্তী এলাকার একটু দক্ষিণে নতুন শৈল্পিক এবং কারুকার্যমণ্ডিত ইটের গাঁথুনি দিয়ে একটি নতুন বিহার নির্মাণ করেন।
পুরনো বৌদ্ধ বিহারটিতে 1905 সাল থেকে 1940 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন শ্রদ্ধেয় স্বর্গীয় ভিক্ষু উপারাখামা মহাথেরো। তার মহাপ্রয়াণের পর 1940 সাল থেকে 1990 সাল পর্যন্ত বিহারের প্রধান দায়িত্ব পালন করে শ্রদ্ধেয় উপাণ্ডিত্য মহাথেরো ও তারই মহাপ্রয়াণের পর 1990 সাল থেকে চলতি দায়িত্বে নিয়োজিত রয়েছেন শ্রদ্ধেয় উপাণ্ডিত্য মহাথেরোর প্রধান শিষ্য শ্রদ্ধেয় উপামোকা মহাথেরো। এই পবিত্র বুদ্ধ প্রতিবিম্বকে ঘিরে রয়েছে শত বছরের পুরনো কতই না কল্পকাহিনী। বহুকাল হতে মানুষের মনস্কামনা পরিপূরণে দর্শন লাভের প্রত্যাশা বা পূজার জন্য উৎসুক এই সত্যবুদ্ধ প্রতিবিম্বটি। মূলত এই বিহারটি পূজিত সত্যবুদ্ধের অনন্য গুণাবলী ও জনবিশ্বাসের কারণেই অধিক সুপ্রসিদ্ধ। প্রতিদিনই এখানে শত শত পুণ্যার্থীবৃন্দ এই বৌদ্ধ বিহারে সত্য বুদ্ধের দর্শন লাভ করার জন্যে দূর দূরান্ত থেকে ছুটে আসেন।